এই ও মা, এই আমাদের পার্টি ভাইজানের দোয়া করবে।
নতুন ভোর আসবে একদিন, গাইবো সাম্যের গান, দেশ সাজাবো একতার সুরে হিন্দু মুসলমান। ধর্মের নাম মানবতা আর মানুষের সম্মান, সেকুলারিজম মূল মন্ত্র, শান্তির আহ্বান।
নতুন স্বপ্নে বুক বেঁধে সংকল্পে হই শক্ত, শিরা শিরা রক্ত ভাইজানের ভক্ত, শিরা শিরা রক্ত ভাইজানের ভক্ত, শিরা শিরা রক্ত ভাইজানের ভক্ত, শিরা শিরা রক্ত ভাইজানের ভক্ত। ও ও, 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 হানাহানি আর হিংস্রতাকে জানাই ঘৃণা প্রতিবাদ, ভালোবাসার একটাই নাম Naushad Siddiqui জিন্দাবাদ।
শান্তি আর কাজী ধর্ম, সঠিক শিখার দাম, হাতে হাতে রেখে খেটে খাওয়া, ফেলে মাথার ঘাম।
মাথা উঁচু করে পার্লামেন্টে যেতে পারে, সকলে মিলে সেই আশীর্বাদ করবেন। একটা শিক্ষককে আমরা ক্যান্ডিডেট হিসেবে পেয়েছি।
শান্তি আর কাজী ধর্ম, সঠিক শেখার দাম, হাতে হাতে রেখে খেটে খাওয়া, ফেলে মাথার ঘাম।
নানা জাতিতেই নিজেদের খুঁজি, সেকুলার তাই এভাবেই বুঝি, সাম্যের বন্ধনে বুক বেঁধে আগামীকে করি পোক্ত।
গোবিন্দ অঞ্চলের অঞ্চল সভাপতি আমাদের হাসিম বাবু আমাদের অজয় কুমার দাসকে মালা দিয়ে সমর্থন জানাবে।
দাও।
ক্যামেরাওয়ালারা ভিডিওগুলো ঠিক করে নেবে শুধু।
লাঠি
আমাদের রবীন্দ্র অঞ্চলের কনভেন্ট, আমাদের ISF এর দাপটের লিডার, উনি আমাদের অজয় কুমার দাসকে উর্দি দিয়ে সম্বোধন জানাচ্ছে।
সঞ্জীব দা কই? সঞ্জীব দা, আপনি ওটা আপনি পড়ে নেন, ওটা আপনি পড়ে নেন। হ্যাঁ, আমাদের সঞ্জীব দা, সঞ্জীব দা,
রবীন্দ্র অঞ্চলের আমাদের বুথ সভাপতি আমাদের সঞ্জীব বাবুন উর্দি দিয়ে সম্মেলন জানাচ্ছে।
সঞ্জীব দা। এবার কি একটু ইয়ে নিয়ামতুল্লাহ পাক মেরে
আমাদের নেতাজি অঞ্চলের আমাদের দাপটের লিডার বা বয়স্ক বা আমাদের হিনুজ বাবু আমাদের বাহাদুর বাবুর গলায় মালা দিয়ে সম্বোধন জানাচ্ছে।
আমার মালা দিস নি রে বাবা। প্রার্থী সকলে প্রার্থী না, তুমি পড়ো। মালা যত হবে সব প্রার্থীকে দেবে, ঠিক আছে? একদম যা কিছু হবে সব প্রার্থী।
না, এই জনগণ
এই এবারে একটু ইয়ে নেয়ামতুল্লাহ একটু ঘুরে নাও, নিজের এলাকায় একটু ঘুরিয়ে নাও না। ইউনুস বাবু, এই বুথে একটুখানি ঘুরিয়ে নিতে হবে। হ্যাঁ, এই বুথে
কিছু কথা বলবো, মায়েরা আছো আর আমার এই আমি মূর্খ লোক, এখানে ছোট বড় সবাই আছে। আমি প্রত্যেকের কাছে একান্ত অনুরোধ করে দুটো চারটা কথা বলবো।
ইয়ে হচ্ছে
আমাদের প্রার্থী এসছে, আপনাদের কাছে একান্ত অনুরোধ, প্রার্থীকে দিকে লক্ষ্য করে কাজ করবেন। আমি একদিন কিন্তু একজন ছিলাম, আমার ভাই ছিল দিনের হালদার, আপনারা না শুনেছেন, উনি ছিলেন উপপ্রধান তৃণমূলের থেকে। আমি সেই তৃণমূলের তার বর্দা, আমি আমার 6 বছর একটা জেলে আমার ছেলে ভুগতেছে। উনি কিন্তু ওই টিমচিন, ওই যে মন্টুরাম পাখিরা, হ্যাঁ, উনি আমার ছেলেটা আনতে দেয়নি এখনো পর্যন্ত। এইটা আপনাদের কাছে অনুরোধ, এই প্রার্থী তুলুন আর আমার ছেলেটা আমার করে দিন।
একদম একদম কথা দিচ্ছি আমরা কথা দিচ্ছি, আমরা কথা দিচ্ছি। আমাদের ক্যান্ডিডেট
আমি স্বার্থ নিয়ে আসি না, আমি আপনারা চাই দিদি আমার ছেলে না আসে না আসুক, এনাকে একটু আশীর্বাদ করুন, এনে যেন মন্ত্রী মন যেতে পারে। এটাই আমার বক্তব্য।
হ্যাঁ, হ্যাঁ, ছোট করে ঘুরিয়ে ছেড়ে দাও, ছোট করে।
বুথ থেকে ক্যান্ডিডেট সহ লোক ছবি, ওই তো সরে যাও, সরে যা, লোকগুলো নিয়ে নাও, লোকগুলো নিয়ে নাও, দূরে দিয়ে যা, দূরে দিয়ে যা। না ছবিটা।
উঁচু করে। ক্যামেরাটা ঘুরিয়ে নাও। বুঝতে পারেন,
এটা ধরে, এটা ধর, ও বাদল, আমাকে দাও, বাদল আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও। হয়েছে হয়েছে,
সামনে ছবি লাগবে। করছো না ওখানে?
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ,
ছবি করছো তো? ভিডিও তো হচ্ছে, ছবি নেই।
ভিডিওর মধ্যে ছবি, হ্যাঁ, ওর মধ্যে ছবি হচ্ছে তো।
তোমাদের হয় তো? ছবি বেরিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
সামনে কেউ যাবে না।
সব
পার্টির সামনে কেউ থাকবে না।
যখন একজন ধরবি, যখন প্রশ্ন করবো, তো আমি যখন প্রশ্ন করবো তখন লেগে যাবে।
ঠিক আছে।
সামনে চলো, সামনে চলো। সামনে কোনো লোক থাকবে না, সামনে কোনো লোক থাকবে না। এই সামনে লোক থাকবে না।
এটা দূরে, দূরে, দূরে।
তোমার জানাই স্বাগত।